আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি আলিফাস ওয়ার্ল্ডে। এখান থেকে তোমাদের একদম কমফোর্টেবল কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো সবগুলো কিন্তু চায়না লিনেনের মধ্যে থাকবে এবং খুবই কমফোর্টেবলের মধ্যে থাকবে। তো ফার্স্টে দেখিয়ে দেন ভাইয়া। এই যে ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে, ইট কালারের মধ্যে রয়েছে। উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা স্টোন ওয়ার্ক পাচ্ছ। এটা কিন্তু শো বাটনের মধ্যে থাকছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাইয়া?
লং 42।
লং 42। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে। অনেকগুলো প্রিন্ট পাবে, আমি একসাথে সবগুলোই দেখিয়ে দিব। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিন্ট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যেই পাবে, জাস্ট কালার আর প্রিন্টগুলো চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকছে 100% চায়না লিলেনের মধ্যে। এগুলা কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। এছাড়াও র্যান্ডমলি ইউজ করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, আর প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, যার কারণে 30 বডির আপুরাও কিন্তু চাইলে পরে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই ভালো, আর কাপড় কোয়ালিটি ভাইদের খুবই ভালো। কাপড় সেলাই বলো সব কোয়ালিটি খুবই ভালোর মধ্যে পাবে, কারণ এগুলো কিন্তু একদম ভাইদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, এই একটা থাকছে। এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ, হাতাতে র্যাফেল পাচ্ছ। এই যে হাতাটা খুব সুন্দর করে কিন্তু র্যাফেল থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, হোয়াইট আর পেস্টের কম্বিনেশন, আর প্রত্যেকটার ঘের কিন্তু অনেক বড়ের মধ্যেই থাকছে। একটা থাকছে, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। যা যেই কয় পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এটা থাকছে, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে?
জি, ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে।
ওকে ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস। একটা থাকছে, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42।
নেক্সট আরো কিছু দেখিয়ে দিব। এই একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। মানে একটা টপস পাচ্ছ মাত্র 200 টাকায়, তাও প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এগুলা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এটাতেও কিন্তু তোমরা সেম ভাবে ডিজাইন পাচ্ছ। উপরে নেকের পশনে স্টোন ওয়ার্ক থাকছে, বডিতে থাকছে অ্যাডজাস্টেবল বেল্ট, চাইলেও ছোট বড় করে নিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক এর মধ্যে, এটা কিন্তু কুচি প্রিন্টের মধ্যে থাকছে, খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর আর মানে কমফোর্টেবলের মধ্যে পাবে। কাপড় কোয়ালিটিও খুবই ভালোর মধ্যে থাকছে। মাত্র 200 টাকায় কিন্তু এত সুন্দর একটা টপস পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এই একটা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। এই একটা থাকছে, এই একটা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। যা যাই কয় পিস লাগবে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ। এই একটা থাকছে, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42। নেক্সট আরো কিছু কালেকশন দেখিয়ে দিব। এটা থাকছে টপসের মধ্যে, মানে একটু শর্টের মধ্যে থাকবে। ওকে, উপরে কিন্তু শার্ট কলার পাচ্ছ, হাতাতে খুব প্রিটি একটা ওয়ার্ক থাকছে, এই যে লেস দিয়ে ওয়ার্ক করা থাকছে। প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। আর এটার কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
অ্যালেক্স কাপড়।
অ্যালক্সের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। এই একটা থাকছে, প্রাইস থাকছে কত ভাই এগুলার?
300 টাকা।
প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে,
কিছু হিজাবি টপস দেখাবো, লং
আরেকটা দেখিয়ে দেবো। ওকে, এবার লং হিজাবি টপ দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখো, এটা কিন্তু খুবই নাইস। এটার নেকে নিচে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল থাকছে, আর ঘেরটাও তোমরা মাশাআল্লাহ অনেক বড়র মধ্যে পাচ্ছ। আর প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। ওকে, এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
যে দুইটা কালার আছে,
ওকে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি রেড এর মধ্যে। ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে কত ভাই এগুলার?
এগুলো হচ্ছে 300 টাকা।
প্রাইস থাকছে 300 টাকা করে। ওকে, এবার চায়না লিলেনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, লং হিজাবি গাউনের মধ্যে থাকছে। এটাতেও কিন্তু সেম ভাবেই তোমরা হাফ ব্যান্ড কলার পাচ্ছ, এখানে বাটন ওয়ার্ক পাচ্ছ।
এগুলো 44-45 লং হবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যেই একটা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে এগুলা। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু কাছাকাছি, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। একটা রয়েছে অলিভ টাইপের মধ্যে, নেক্সট এই একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর করে তোমরা ওয়ার্ক পাচ্ছ বুকের পর্শনে, হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকছে। হাতায় কিন্তু খুব প্রিটি করে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।